সিলেট বাংলাদেশের উত্তর পূর্বে কোণে অবস্থিত এক অপার সৌন্দর্যের জনপদ। চারপাশে সবুজ পাহাড়, চা বাগানে ঢেকে থাকা ভূমি, নীল জলরাশি, গহীন বন আর আধ্যাত্মিকতার তীর্থভূমি এই সিলেট। শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নয়, হযরত শাহজালাল রহমতুল্লাহ সাল্লাম ও হযরত শাহপরান রহমতুল্লাহ সাল্লামের মতো মহান ধর্মীয় ব্যক্তিদের স্মৃতি বিজড়িত এই পবিত্র ভূমি। অনেকে বলে বাংলাদেশের সবচেয়ে সুন্দর জায়গাগুলোর একটি যদি হয় সেটা অবশ্যই সিলেট। আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো হযরত শাহজালাল রহমতুল্লাহ সাল্লাম ও হযরত শাহপরান রহমতুল্লাহ সাল্লামের মাজার, জাফলংয়ের পাহাড়ি নদী, খাসিয়াপল্লীর পানপাড়া, সবুজ চা বাগান, ভারত বাংলাদেশের সীমান্ত, আর সাথে থাকছে যাত্রাপথের নানান বাস্তব দৃশ্য ও অভিজ্ঞতা। তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন আর প্রাকৃতির এই অপরূপ সৌন্দর্যের সাথে হারিয়ে যান সিলেটের গভীরে। চলুন শুরু করি আমাদের আজকের সিলেট ভ্রমণ। আমাদের গন্তব্য সিলেট। আমরা প্রথমে যাব হযরত শাহজালালের মাজার, তারপর শাহপরান, এরপরে সিলেট চা বাগান হয়ে সোজা চলে যাব জাফলং। আমরা যাচ্ছি হলো করতোয়া কুরিয়ার সার্ভিসের বলরাম সাহার মাধ্যমে। তো এই আমাদের গাড়ি, আমাদের গন্তব্য টেকেরহাট থেকে উদ্দেশ্য সিলেট। তো চলুন রওনা দেই আল্লাহর নাম নিয়ে। ইনশাআল্লাহ যদি উপর আল্লাহ সহায় থাকে আমরা সকালের মধ্যেই পৌঁছে যাব সিলেটের উদ্দেশ্যে, সেখানে গিয়ে দেখা হবে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ আমাদের যাত্রা শুরু, উদ্দেশ্য সিলেট। দোয়া করবেন সবাই যেন সহি সালামতে পৌঁছে যেতে পারি। আমাদের গাড়ি অলরেডি চালু হয়ে গেছে, ইনশাআল্লাহ সকালের মধ্যে পৌঁছে যাব। আলহামদুলিল্লাহ আমরা যাত্রাপথে এই মুহূর্তে আছি পদ্মা সেতু টোল প্লাজায়। আমরা টোল দিয়ে এখন সেই স্বপ্নের পদ্মা সেতু পার হব। যেহেতু আমরা একটি গাড়ির পেছনে, তো এটা পার হয়ে আপনাদের দেখাচ্ছি। এই হচ্ছে আমাদের ড্রাইভার সাহেব, খুব সতর্কতার সাথে গাড়ি চালাচ্ছে। আলহামদুলিল্লাহ আমরা খুব শীঘ্রই পৌঁছে যাব।
ঢাকার ভিতরে অনেকক্ষণ জ্যামে থাকার পরে আমরা যখন এলিভেটেড রোডে আসি তখন
তেল নেওয়ার জন্য একটি পাম্পে ঢুকায়, আর আমরা এই সুযোগে সবার জরুরত পূরণ করি। আর সামনে দেখি যে একটা চায়ের দোকান দেখা যাচ্ছে, আমরা এখন চা খাবো।
কি অবস্থা সবুজ, কেমন এনজয় করছো? কি খাবা, চা নাকি?
কি পাওয়া যায়?
চলো আমরা চা খাই। এখানে একটা চার দোকান দেখা যাচ্ছে, আমরা এখানে গিয়ে চা খাবো, তারপরে আবার গাড়িতে উঠবো। যাত্রাপথে চা না হলে যাবে না। গরম গরম কফি, শরীরটাকে চাঙ্গা করতে হবে। আমার গরম গরম কফি এখন যাত্রা আসলে শরীরটাকে চাঙ্গা করে দেয়।
আমরা সবাই কফি খাচ্ছি। তাই কোন জায়গায়, জায়গার নাম কি? কোন জায়গায় আসছি আমরা? কুমিল্লা। না না না, কুমিল্লা পাবেন, কুমিল্লা পাবেন, কুমিল্লা আছে, এটা তো কুমিল্লা।
রাত বাজে 1টা, আমরা এসে হাইওয়ে যে রেস্টুরেন্ট, হোটেল উজান ভাটি রেস্টুরেন্ট, আমরা সেখানে এসে পৌঁছালাম। তো আমরা এখন কিছু খেয়ে নেবো। আমাদের মতো আরও অনেকগুলো গাড়ি এখানে পার্কিং করা, সবার উদ্দেশ্য এক এক জায়গায়, কিন্তু আমাদের উদ্দেশ্য সিলেট। চলুন কিছু খেয়ে নেওয়া যাক। তো আমাদের খাবার চলে এসেছে। যেহেতু অনেক রাত হয়ে গেছে, তাই আর ভারী খাবার খাবো না, এই জন্য আমরা সবুজের জন্য আমরা নিয়েছি দুটো বার্গার। আলহামদুলিল্লাহ, আমরা খাবার খেয়ে আবার বাসে রওনা দিব ইনশাআল্লাহ। ফোনের চার্জও প্রায় শেষ, তাই আমরা চার্জার পোর্ট লাগিয়েছি। এখন চার্জ দিয়ে খাবার খেয়ে আমরা চলে যাবো ইনশাআল্লাহ।
আমাদের ডিনার কমপ্লিট, এখন আবার রওনা দেব। তো চলুন সামনের দিকে যাই।
আলহামদুলিল্লাহ, সকালে আলো ফুটতে আমরা পৌঁছে গিয়েছি সিলেট। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের শাহপরান যে মাজার এরিয়া, সেই মাজার এরিয়া। আমরা এখন চলে যাব শাহপরানের মাজারে। তো ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। যেহেতু এখন ফজরের সময়, সবাই নামাজে ব্যস্ত, তাই আমরা এখানে একটু বিরতি দিয়েছি। নামাজ পড়া শেষ হলে আমরা ইনশাল্লাহ মাজারের ভিতরে চলে যাব। তো ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলছে, ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। তো এ হলো শাহপরান মাজারের প্রবেশদ্বার। আমরা এখন শাহপরান মাজারের দিকে যাব। এই হলো প্রবেশদ্বার।
আলহামদুলিল্লাহ, আমরা পৌঁছে গিয়েছি হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি সাল্লামের রওজা মোবারকে। এই হলো হযরত শাহপরান রহমতুল্লাহ আলাইহি সাল্লামের রওজা মোবারক। প্রবেশদ্বার থেকে মাত্র 1 থেকে 1.5 কিলোমিটার দূরেই এই রওজা মোবারক। এখন ফজরের নামাজ পড়তেছে, যার কারণে এখানে ভিড়টা অনেকটাই কম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে মহিলাদের ইবাদতখানাও এখানে আছে। আর এটা হলো গদিঘর। এখানে লেখা আছে মাজারের সিন্নি মানত নজরানা টাকা পয়সা ইত্যাদি এখানে জমা দেওয়া দেবেন। মানে এখানে যারা মানত করেন সেই মানদের জায়গা এটা। আর এটা মহিলাদের জন্য। আসলে সকালবেলা হওয়াতে এখানে কিন্তু লোক সংখ্যা কম। যদি একটু বেলা হয় তখন কিন্তু আপনার লোকের লোকারণ্য হয়ে যায়। আর সোজা উপরে চলে গেছে মাজার শরীফ। যদি আপনাদের একটু দেখাই, সোজা উপরে চলে গেছে হযরত শাহপরান রহমতুল্লাহ ইসলামের মাজার শরীফ। সেই মাজার শরীফ আমরা যদি একটু জুম করে আপনাদের দেখাই, এটা আটকানো। আসসালামু আলাইকুম। আমরা এই মুহূর্তে আছি হযরত শাহপরান রহমতুল্লাহ ইসলামের দরগা শরীফ যে মাজার, সে মাজারের সামনে। সকালের স্নিগ্ধতায় পবিত্র একটা স্থানে আসতে পারায় আমাদের মনটা অনেক ভালো হয়ে গেছে। তো আমরা এই মুহূর্তে অবস্থান করছি যে হযরত শাহপরান রহমতুল্লাহ ইসলাম যে মাজার, সেই মাজারের গেটের সামনে। আমরা যদি একটু লক্ষ্য করি, এই যে সোজা উঠে গেছে হযরত শাহপরান রহমতুল্লাহ ইসলাম যে মাজার, সেই মাজার এতক্ষণ কিন্তু বন্ধ ছিল, কিন্তু আমরা এখন দেখতে পাচ্ছি যে মাজারের যে গেট, সেই গেট অলরেডি খুলে দিয়েছে। আমরা চলুন গেটটা ভিতর থেকে দেখে আসি।
আমরা যদি লক্ষ্য করি মাজারের ওঠার যে বাম সাইডের সিঁড়ি, সেই সিঁড়ির বাম দিকে কিন্তু দেখতে পাচ্ছি যে জামে মসজিদ। এখানে আমরা আরো কবর দেখতে পাচ্ছি। হয়তো এখানের যারা খেদমতে নিয়োজিত ছিলেন তাদের হয়তো কবর এখান দিয়ে। এখানে কিন্তু আরো অনেকগুলো কবর আমরা দেখতে পাচ্ছি। তো এই ছিল হযরত শাহপরান রহমতুল্লাহ সাল্লামের রওজা মুবারক।
তো আমরা এখন এখান থেকে বের হয়ে চলে যাব অন্যদিকে। আমরা যেহেতু শাহজালালের মাজার পিছনে রেখে এসেছি, যদি সময় পাই অবশ্যই আপনাদের শাহজালালের মাজার নিয়ে যাব। আমরা এই মুহূর্তে এখান থেকে এক্সিট হচ্ছি। তো জাফলং যাওয়ার পথে পাহাড়ি আঁকা বাঁকা রাস্তায় আমরা চলেছি। ওই যে দূরে দেখা যাচ্ছে আলহামদুলিল্লাহ বড় বড় আর আল্লাহ পাকের অপরূপ সৃষ্টি, মাশাআল্লাহ। তো আমরা খুব শীঘ্রই পৌঁছে যাবো আমাদের গন্তব্যস্থলে। তো ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন আর উপভোগ করতে থাকুন আমাদের সিলেট ভ্রমণ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। মাশাআল্লাহ মাশাআল্লাহ। সকালের শুরুতেই আল্লাহ পাকের অপরূপ সৃষ্টি মনটা একদম ভালো করে দিল। দেখা হবে জাফলংয়ে, সেই পর্যন্ত ভিডিওটি না টেনে সবার সাথে থাকুন। আলহামদুলিল্লাহ আমরা এসে মাত্র জাফলং জিরো পয়েন্ট, সেই জিরো পয়েন্ট এসে নামলাম। এই আমাদের গাড়ি, আমাদের গাড়ির পাশাপাশি আরো যে বাকি সব গাড়ি সব এই প্লেসে রাখা হয়েছে। আমরা এখন নিয়ে যাব আপনাদের মেন যে পয়েন্ট, সেই পয়েন্টে। বরাবরের মতো আজকে সবুজকে আমার সাথে নিয়ে এসেছে। সবুজ, কেমন লাগছে তোমার?
পরিবেশটা অনেক ভালো।
এর আগে তো তুমি আর একবার এসেছো, সেই অনুযায়ী তোমার ফিলিংসটা, এবারে ফিলিংসটা বলো
আরেকবার আসছি, ফিলিংসটা আগের বার যে ফেলাইছি এইবার অন্য ফিলাইছি। এখন এরপরে ঘুরে দেখতে হবে যে এখানে ফিলিংসটা কিরকম মজা, ভালো ছড়া কিরকম দেখতে হবে ঘুরিয়ে।
তো চলো আমরা ঘুরে আসি। তো চলে আসলাম সিলেট জাফলং। আমরা এখন চলে যাবো সেই মেন যে পয়েন্ট, সেই পয়েন্টে। চলো সবাই যাই।
তো আমার সামনে যে বাড়িঘরগুলো দেখছেন ওটা কিন্তু ভারতের ভিতরে। আমরা এখন আছি বাংলাদেশে, আর বাড়িঘর যেগুলো দেখা যাচ্ছে ওটা ভারতের মধ্যে। এখানে লেখা আছে সামনে বাংলাদেশ ভারত সীমান্ত। তো এখান থেকে কিন্তু প্রবেশ নিষেধ, যদিও কোনো কাঁটাতার নেই, আর ওইখানে যাওয়ার মতো কোনো স্কোপও নেই। কাঁটাতারবিহীন একটা বর্ডার। মাশাআল্লাহ, অপরূপ সৌন্দর্যে ভরা। তো জাফলং আসার পর থেকে আমরা কিন্তু এখন পর্যন্ত শুধু এই কম্বলের দোকান দেখতে পাচ্ছি। এখানে প্রচুর পরিমাণে কম্বল বিক্রি হয়। বেশিরভাগই কিন্তু আপনার ওপার বাংলা যে ইন্ডিয়ার বেশিরভাগ পণ্যই কিন্তু এখানে বিক্রি হয়ে থাকে, যেহেতু এখানে কোনো বর্ডার নেই। আমরা যাচ্ছি জিরো পয়েন্টের দিকে। আমরা কিন্তু ঢুকতে দেখেছি যে সাত রঙের যে চা, সে চা এখানে বিক্রি হয়, যদিও দোকানটি এখন পর্যন্ত খোলা হয়নি। আমরা চেষ্টা করব পরবর্তীতে আপনাদের দেখানোর জন্য। আমরা যেহেতু খুব ভোরে চলে এসেছি, এখন বাজে 8:16। এখন 8:16 বাজে। আমরা এই মুহূর্তে চলে যাচ্ছি জাফলং। থাকবো সারাদিন, ভিডিওটি না টেনে আমাদের সাথেই থাকুন। আমার পাশে যে দোকানগুলো দেখছেন, আস্তে আস্তে কিন্তু সব দোকানগুলো খোলা হচ্ছে। এখানে যে পণ্যগুলো দেখছেন, যে বেশিরভাগ পণ্য কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইন্ডিয়ান যে পণ্য, সেই পণ্যগুলো কিন্তু এখানে বিক্রি হচ্ছে। আর যে দোকানগুলো বন্ধ, হয়তো কিছুক্ষণ পরে এই দোকানগুলো সব আস্তে আস্তে খোলা হবে। তা আমরা সামনের দিকে যাচ্ছি।
মাশাআল্লাহ, আমার মতো কিন্তু আরো অনেক পর্যটক সকাল সকাল এখানে চলে এসেছে। আসলে সকাল হলে একটু ভেবেছিলাম যে ভিড় কম হবে, কিন্তু এখানে এসে দেখি যে না, আমার আগেই আরো পর্যটন এখানে চলে এসেছে। পর্যটন এলাকা বলতে যেটা বোঝায় যে যার আগে যে আসতে পারে, ছোট বড়, বৃদ্ধ যুবক, সব ধরনের মানুষই কিন্তু এখানে এসে থাকেন। অনেকের অনেক উদ্দেশ্য, অনেকে দেখা যায় মাজার জিয়ারত করতে এসে এখানে ঘুরে যায়। তো আমরা এখানে দেখতে পাচ্ছি সবার শক্তি পরীক্ষা করা হচ্ছে, দেখা যাক।
600 হায় 600 হায় 600
না, 600 হয় নাই,
মুই মারি হর
দেখা যাবে তোমার,
বাজিনি বাজিনি ও যাই বাজিনি ভাই এটা না রবু আইতো
দেখা যাবে শক্তি কেমন। দাও। বাহ, তো আছে, ওর তো আসছে 600 না,
আমার দাও
600 পার হয়ে যাবে।
আচ্ছা দেখো 675।
কাজ হইল না,
আচ্ছা বাসি দাও। আমার আমি আমার বিল খেলে এখন আমি একটা মারবো ভাই এখন একটা মারবো আমি। আমার
দাও, আর কাজ হবে না, এটা 600 তো ভালো কথা, 500 যাবে না। তো আমরা কিন্তু তেমন কোনো শক্তিশালী পেলাম না। আর এখানে দেরি করা সম্ভব না, কারণ আমাদের মূল উদ্দেশ্য হলো জিরো পয়েন্টে যাওয়া। আমাদের সিঁড়ি বেয়ে নিচের দিকে যেতে সমতল ভূমি থেকে প্রায় 50 ফিট উচ্চতায় এখন আমরা আছি। আমরা যদি সাদা যে পাথরের যে নদী, আমরা ওইখানে যেতে হলে মিনিমাম 50 ফিট জিরো পয়েন্ট জাফলংয়ের যে সেখানে যেতে হবে।
আর ওই ব্রেসলেট গুলো যে 10 টাকা পিস হইতো, বুঝছো?
সকালের শীত, তার সাথে রোদ, সব মিলিয়ে কিন্তু একটি মিষ্টি ব্যাপার, খুবই ভালো লাগছে। শীতের সাথে বাতাস, আবার সাথে রোদ, এক প্রকার ঝালমুড়ির মতো স্বাদ।
আর সব থেকে বড় কথা, আমার সাথে সবুজ থাকাতে আমার সময়টা অনেক সুন্দরভাবে পার হয়ে যাচ্ছে, কারণ যেখানে যাই সবুজের সাথে যাওয়া হয়, আর এখানে সবুজকে সফর সঙ্গী হিসাবে পাওয়াতে আমার দিনটা আরও বেশি ভালো লাগছে। আর সবুজের আইডির নাম সবুজ খান, আপনারা চাইলে ওর আইডিটি ফলো করে আসতে পারেন। সবুজ টুপি কিনবা?
তো এখানে টাইম আছে কেন? বয়স নাই, বয়স শেষ,
বয়স শেষ।
বয়স শেষ হয়ে গেছে।
আমরা কিন্তু সমতল থেকে প্রায় এখনো 20 ফুটের মতো উচ্চতায় আছি। আমরা খুব শীঘ্রই পৌঁছে যাব। তো আমরা এই মুহূর্তে আছি জাফলং 0 পয়েন্ট। আমরা জাফলং এর যে 0 পয়েন্ট সেটা সামনে আছি। আমরা আছি এখন জাফলং সিলেটে, জাফলং এর 0 পয়েন্টে।
এই যে এই যে কই যেতেছে এই।
আর আমাদের সামনে সাদা যে নদী, সেই নদী আমরা এখন আপনাদের নিয়ে যাবো সেই সাদা পাথরের নদীতে। চলো। হ্যালো সবুজ, আমরা কি এখন নিচে যাবো নাকি এখানেই থাকবো?
নিচে যাইতে পারি, ওখানে ভিউ ভালো হবে।
চলো তাহলে। আমরা যখনই কোনো দূরে ট্যুরে যাই, আমরা কিন্তু এভাবেই একসাথে সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে যাওয়া হয়। সবুজের কাঁধে, আমাদের কাঁধে, সবার কাঁধে কিন্তু আছে। এখান থেকে নামতে কিন্তু
নামতে তো সহজ ভাই, উঠতে উঠার সময় বুঝছেন।
বেশ কষ্টদায়ক।
এত কষ্ট সহ্য হয় না।
যারা একটু বয়স্ক তাদের জন্য খুবই রিস্কি। তো বয়স্ক যারা আসবেন অবশ্যই সাপোর্ট করে নিয়ে আসবেন। আমরা দেখতে পেয়েছি যে এখানে বাঁশের লাঠি সম্ভবত ভাড়া দেওয়া হয়। আপনি চাইলে সেই বাঁশের লাঠি আপনার ভাড়া নিয়ে আসতে পারেন। তো নিচে যাওয়ার পরে কথা হবে।
আমরা সাধারণত চা প্যাকেটে দেখে থাকি, কিন্তু আমরা এখানে আসার পরে কিন্তু চা দেখতে পাচ্ছি বস্তায় করে। কেননা এটাকে বলা হয় চায়ের রাজধানী, চায়ের শহর, যার কারণে এখানে এইভাবেই বস্তা ভর্তি করে চা বিক্রি করা হয়, যেটা আমাদের ভাবাও দুষ্কর। কারণ আমাদের এখানে যে বললাম, আমাদের এখানে চা বিক্রি হয় প্যাকেটজাত করে, আর এখানে বস্তা। আমরা কিন্তু চার পাশাপাশি এখানে অনেক মশলাও বিক্রি করতে দেখতে পাচ্ছি। এখানে আছে পাকিস্তানি চাল, জিরা সহ সব মশলা, এগুলো বেশিরভাগই ইন্ডিয়ান পণ্য। আর এখানে আছে আপনার চাদর আর টুকটাক সুন্দর একটি মিনা শপও বলতে পারেন। এটা জিরো পয়েন্ট থেকে নিচে নামার পথেই এই বাজারটি দেখতে পাবেন। যেহেতু এখন সকাল, তাই সব দোকান এখনো খোলা হয়নি। দোকানপাট সবেমাত্র সাজানো শুরু করছে। সাজানোর পরে দেখা যায় এখানে পরিবেশটা আরো সুন্দর হয়ে উঠবে, আরো জমজমাট হয়ে উঠবে। আমাদের সবুজ ক্লান্ত হয়ে গেছে, যার কারণে একটু ফ্রেশ হওয়ার চেষ্টা করছে। মাশাআল্লাহ, আমরা চলে এসেছি সেই সাদা পাথরের যে নদী, সেই নদীর কাছাকাছি।
সানগ্লাস লাগানি, এই যে সানগ্লাস।
কি ভাড়া দিবি?
ভাড়া 150 টাকা, কিনা নিলে 100 টাকা।
কি মাছ
তুই আমার একটা গিফট কর,
আইসে দূরত্ব
কর ভাই। তোকে এলাকায় আমি বিয়ে করে থাকি দেবো তাহলে, যদিও আমার একটা বউ মাইয়া আছে, তাহলে আর হইলো না। পরে একটা অফার দিয়েছিলাম, ও রাজি হয় নাই। বলছিলাম যদি আমার একটা গিফট করে ওদের এলাকায় আমি বিয়ে করে থেকে যাব। যদিও এখানে আমার থাকার ইচ্ছা নাই, কারণ এই পাথরের মধ্যে দিয়ে শখের বিষয় একদিন হাঁটা যায়, দুই দিন হাঁটা যায়, তারপরে এখানে এর মাঝে আমরা হাঁটতে অভ্যস্ত নেই, আর আমরা পারবো না। কোথা থেকে যে এত পাথর আসলো আল্লাহ জানে, আল্লাহর কুদরত। মাশাআল্লাহ, শীতের দিন হওয়াতে সবাই খুব সুন্দরভাবে ছবি তুলতে পারছে। যদি গরমের সময় আসতো এই পাথর গরম হয়ে এটার মধ্যে ছবি তোলা পসিবল হতো না। আর আমার সামনে একটু যদি একটু লক্ষ্য করেন, এখানে কিন্তু কোনো কাঁটাতার নেই।
বাংলাদেশ।
বাংলাদেশ ভারত দুই দেশের সীমারেখা, এখানে দুই দেশের বর্ডার। এখানে বিএসএফ, বিডি, বিজেপি উভয়ই আছে, উভয় দেশের সীমান্ত রক্ষার কাজে।
আমরা এখানে যারা ঘুরতে আসবো অবশ্যই আমরা এই সীমারেখা অতিক্রম করব না, তাদের আইন আমরা মেনে চলবো। কারণ পর্যটন কেন্দ্রে যদি সবাই আমরা এই জিনিসটা মেনটেন করে চলি তাহলে পর্যটনের ক্ষেত্রে খুবই ভালো হয়ে থাকে। কারণ আমাদের কি দরকার ওই সীমারেখা অতিক্রম করা। আমরা অবশ্যই চেষ্টা করব তাদের আইন মেনে চলার জন্য, কারণ তারা আমাদের সুবিধার্থে এখানে কাজ করে যাচ্ছে পরিবার পরিজন রেখে। ওই যে দেখতে পাচ্ছি আমরা যে গাড়িটি চলে গেল, ওটা ইন্ডিয়ান গাড়ি, ইন্ডিয়ান লোকজন, জানি না কতটা দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু দুই দেশেরই মিলন মেলা, ইন্ডিয়ান বাংলাদেশ উভয় দেশেরই, ওপারে ইন্ডিয়ান লোকজন আর এ পাশে বাঙালি, একটা মিলন মেলায় রূপান্তরিত হয়। আর খুব ভালো লাগে যখন দু দেশের মানুষ একত্রিত হয়ে এদেশের মানুষ ও দেশের মানুষকে দেখে, ওপারে মানুষ এপারে মানুষকে দেখে, অপরূপ সৌন্দর্য লীলাভূমি এই সিলেট শহর, ঐতিহ্যবাহী শহরও বলতে পারেন। এখানে মাজার আমাদের শাহজালাল শাহপরান রহমতুল্লাহ ইসলামের মাজার সহ এখানে পর্যটনের অনেক জায়গা, পাহাড়, ঝর্ণা সব মিলিয়ে এক নৈসর্গিক সৌন্দর্যে ভরা এই সিলেট নগরী। আমার সামনে যে ঝুলন্ত ব্রিজটি দেখছেন এটা কিন্তু ইন্ডিয়ার মধ্যে। আর এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি যে ঝর্ণা, সেই ঝর্ণার কিন্তু পানি প্রবাহিত হচ্ছে না, কারণ এখন শীতের দিন হয়তো, সে কারণেই এটা পানি বেরোচ্ছে না। আর এই যে নদী, এই নদীতেই কিন্তু কিছুক্ষণ পরেই দেখা যাবে যে সবাই গোসল করার জন্য ব্যস্ত হয়ে পড়ছে। মাশাআল্লাহ, এখানে বসার জন্য কিন্তু সুব্যবস্থা রয়েছে, যদিও জানি না যে এখানে কি পেমেন্ট করা লাগবে কি না এখনো পর্যন্ত। তো আমরা এখানে গিয়ে আগে কথা বলে দেখি। আর এখানে ট্রলারগুলো আপনাকে নিয়ে যাবে কয়েকটা পর্যটন কেন্দ্রে। ইনশাআল্লাহ চেষ্টা করবো আপনাদের সব ঘুরে।
পরবর্তী ভিডিও আসছে খুব শীঘ্রই, দেখতে হলে চোখ রাখুন।